আমরা তো আজকে গর্ব করি আমার মেয়েটা ইংলিশ মিডিয়ামে পড়ে। আরে বাবা, যে কথা বলে ইংলিশে, বুঝেন নাই, ঠাস ঠাস করে ইংরেজি বলে ফেলে, কিছুই বাধে না। আমার ছেলেটা আজকে ঢাকা ভার্সিটির লেকচারার, কঠিন ইংরেজিতে কথা বলে, ঘন্টার ঘন্টা ইংরেজিতে কথা বলে। গর্ব করে কি করে না সন্তান? সন্তানকে নিয়ে গর্ব করে না বাবারা? অথচ আপনার সন্তানটাকে গর্ব করার বিষয় ছিল, আমার সন্তানটা বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা নাসে সিন পর্যন্ত এই ছোট্ট বাবার সিনার মধ্যে আল্লাহ পাক 30 পারা কোরআন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটা আমরা গর্ব করি না, নাকি বলেন? এটার দিকে আমরা নাই। ইংরেজিতে কথা বলতে পারে আমার বেটা ফরওয়ার্ড, আর পুরো এলাকার মধ্যে টহল দিয়ে বলে নিজের সন্তানের সুনাম ছড়ায়, নাকি বলেন? অথচ আপনার গর্ব করার বিষয় ছিল আমার সন্তানটা, আমার মেয়েটা আজকে 2 থেকে 3 বার খতম দিল, আলহামদুলিল্লাহ। এটা না গর্ব করার বিষয় ছিল যে মেয়েটা আপনার ইংলিশ মিডিয়ামে পড়ে, এই আলিফ বা এই কোরআন শরীফের কপ পর্যন্ত পড়তে পারে না, এরকম আছে না? কত ছেলে পেলে এলাকার মধ্যে ঘুরে বেড়ায়, কোরআন পড়তেই জানে না, অথচ মুসলমানের সন্তান, নাকি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আল্লাহু আকবার। আল্লামাল কুরআন, খালাকাল ইনসান। আল্লাহু আকবার। কত মজা লাগে। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় সিস্টেম মতো বলেছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। সবগুলো হা হা নাকি বলেন? ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আছে না? ইযা শামসু কুবিরাত ওয়া ইযা নুজুমু কাদারাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। সবগুলো তা। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু তাফারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আছে না? কত সুন্দরভাবে বলেছেন। আল কারিআহ মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আল্লাহু আকবার বলেন। কত মজা লাগে, কিন্তু এগুলার দিকে নাই। ইংরেজিতে বাংলায় যদি বড় কিছু হয় শুরু করে দেয়।
বুঝেন নাই? সেটা নিয়ে আমরা গর্ব করি, নাকি বলেন? এই জন্য সম্মানিত উপস্থিতি, হাফেজে কোরআন যদি হয় সেটা আপনি গর্ব করতে পারেন যে আলহামদুলিল্লাহ, ছোট্ট আমার বাবার সিনার মধ্যে, আমাদের সামান্য এক পারা মুখস্থ হয় না, একটা সূরা মুখস্থ করতে মাথা খারাপ হয়ে যায়, আর এই ছোট্ট বাবুটার সিনার মধ্যে 30 পারা কোরআন। সুবহানাল্লাহ বলেন, গর্বের বিষয় না?